Hello mummies and daddies, welcome back to my channel. তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুদের এমন একটি স্ন্যাক্সের রেসিপি যেটি খাওয়ালে শিশুদের ওয়েট গেইন হবে। শিশুদের যদি কনস্টিপেশনের সমস্যা থাকে তাহলে কিন্তু সেটি সারতে বা কমাতে সাহায্য করবে। এই রেসিপিটি আপনি আপনাদের শিশুদের স্ন্যাক্সে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কি। রেসিপিটি হলো চিড়ের কাটলেট। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পালক শাক, নিয়ে নিয়েছি কর্ন, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর চিড়েটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে যদি বাঁধাকপি বা ক্যাপসিকাম এগুলো থাকে তাহলে আপনারা দিতে পারেন। আর আমি এখানে টেস্টের জন্য দিয়ে দেবো ধনে পাতা। চিড়েটাকে কিন্তু আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। দশ মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু হবে। চিড়ে বাচ্চাদের জন্য একটি ভালো খাবার, কিন্তু সবসময় শিশুরা চিড়ে দুধ বা কলা দিয়ে খেতে চায় না, আর অনেক সময় শিশুরা সবজিও কিন্তু খেতে চায় না। তাহলে যদি আপনারা এইভাবে শিশুদেরকে এই খাবারটি সার্ভ করেন, শিশুরা ভালোভাবে খাবেও আর শিশুদের কিন্তু পুষ্টিও পাবে। এখানে আমি মশলা হিসাবে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ, আর দেবো টেস্টের জন্য গোটা জিরে। এবারে আমি হাতের সাহায্যে এইগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সবজিগুলোকে যদি আপনারা গ্রেট করে দিতে পারেন গ্রেটারের সাহায্যে তাহলে কিন্তু খুব ভালো। কর্ন, গাজর বা টমেটো শিশুদের জন্য কিন্তু খুবই উপকারী একটি সবজি। তাছাড়া এর মধ্যে আছে পালং শাক। পালং শাক কিন্তু শিশুদের জন্য খুবই ভালো একটি শাক। এতে আমি টেস্টের জন্য কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পুরটা মাখা হয়ে গেলে আমি এগুলো গোল গোল আকৃতি দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চা খাবে সেজন্য আমি এটাকে স্যালো ফ্রাই করব। তার জন্য নিয়ে নিয়েছি তাওয়া আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি কিন্তু শিশুদের জন্য খুবই উপকারী। আমি কিন্তু হোমমেড ঘি ইউজ করি। আমি কিভাবে ঘি বানাই তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তার লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ঘি দেওয়ার পরে কাটলেটগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আমার বাচ্চাকে এই খাবারটি দেবো সেজন্য আমি স্যালো ফ্রাই করব। কখনোই কিন্তু বাচ্চাকে ডিপ ফ্রাইড জিনিস দেওয়া উচিত না, তাহলে এই খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। চিড়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যেটা বাচ্চাদের ওয়েট গেইন করতে সাহায্য করে। আর চিড়ে কিন্তু বাচ্চাদের স্ন্যাক্স বা ব্রেকফাস্টের জন্য একটি ভালো খাবার। তো একটি পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠটিকে ভাজতে দিয়ে দিয়েছি। একটি কাঁটা চামচের মাধ্যমে দেখে নিচ্ছি এই স্ন্যাক্সটি হয়েছে কিনা, মানে ভিতরটা কাঁচা আছে কিনা। কাঁটা চামচের গায়ে লেগে গেলে বুঝতে হবে ভিতরটা কাঁচা আছে। আমি আর একটুক্ষণ ভেজে নেব। তো এই খাবারটি একদম রেডি হয়ে গেছে। আর আমি এই খাবারটি Reyanকে বিকালে স্ন্যাক্সেই সার্ভ করে থাকি। তো ভিডিওটি এখানেই এন্ড করছি।